বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি আলনুন কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে সৌদি আরবের নুন কোম্পানি বাংলাদেশ থেকে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে। এই কোম্পানিতে মূলত বাৎসরিক দুইটি ঈদ এবং ডিসেম্বর মাসে বিভিন্ন অফার দিয়ে থাকে। ফলে এই সময় এই কোম্পানিতে ব্যাপক ম্যান পাওয়ারের প্রয়োজন হয়। মূলত নুন কোম্পানির নিজস্ব কোনো রিটেল শপ বা খুচরা কোনো দোকান নেই। তারা অনলাইনে অর্ডার নিয়ে মাল সামানা ডেলিভারি দিয়ে থাকে। সৌদি আরবের প্রতিটি শহরে, প্রতিটি থানায় এই কোম্পানির স্টোর আছে। ফলে কোনো না কোনো স্টোরের জন্য কিছুদিন পরপরই এই কোম্পানি সার্কুলার দিয়ে থাকে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তাদের একটু ইংরেজিতে ধারণা থাকতে হবে, কারণ এই স্টোরগুলোতে যে মালগুলো থাকে সেগুলোর প্যাকেটের গায়ে নাম, সিরিয়াল নাম্বার এগুলো দেওয়া থাকে। সেগুলো দেখে দেখে সিরিয়ালগুলো অর্গানাইজ করতে হয় এবং ডেলিভারির জন্য অর্ডার রেডি করতে হয়। এখন আপনাদের সামনে উক্ত কোম্পানির ডিউটি, বেতন এবং বিভিন্ন সুযোগ সুবিধা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নুন কোম্পানি মূলত মোটরসাইকেল ড্রাইভার হিসেবে বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক কর্মী নেবে। উক্ত কোম্পানি তাদের বেসিক ডিউটি ধরেছে 10 ঘন্টা, সেই সাথে প্রতিদিন 15টি ডেলিভারি বাধ্যতামূলক। 15টির বেশি ডেলিভারি দিলে প্রতিটি ডেলিভারির জন্য 5 রিয়াল করে কমিশন দেওয়া হবে। এই কোম্পানি তাদের কর্মীদের বেসিক বেতন নির্ধারণ করেছে 1700 থেকে 2200 সৌদি রিয়াল। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে 21 থেকে 28 বছর। সেই সাথে আপনার যে কোনো দেশের একটি লাইট লাইসেন্স থাকলেই চলবে। তো কোম্পানি থাকা এবং আকামার ব্যবস্থা করে দিবে। আপনারা যারা নুন কোম্পানিতে কাজ করেন অথবা আপনার পরিচিত কেউ নুন কোম্পানিতে যদি কাজ করে থাকে তাদের থেকে জেনে থাকবেন এই কোম্পানিতে কাজ করলে এবং কিছুদিন পরে আপনারা ভালো কাজ করলে অবশ্যই এই কোম্পানিতে পার্মানেন্ট হয়ে যাবেন এবং পার্মানেন্ট হয়ে গেলে আপনাদের স্যালারি বাড়বে এবং সেই সাথে বিভিন্ন সুযোগ সুবিধা বাড়বে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।